আমার এক্স প্রথমে বললো আমি তোমাকে ভালোবাসি, আমাকে ছেড়ে যাবে না তো তখন?
না।
বিয়ে করবে তো? তারপরে আবার সেই বললো আমাকে ভুলে যাও, আমার বিয়ে হয়ে গেছে।
বলছি বিয়ে হয়ে গেছে, আমার আর ফোন করুন না, আর আমি উপরে আছি, আমার বর নিচে গেছে।
তার কিছু মাস পরেই বলছে আমাকে তুমি ফিরিয়ে নাও না, যা করেছি ভুল করেছি।
বলছি যা হয়েছে কিছু ভুলে কি আবার ঠিক করা যায় না?
এখন আবার সেই মেয়েই বলছে তোর একটা ভিডিও আছে আমি আপলোড করে দেবো, তোর জিন্দেগি শেষ।
তোর একটা ভিডিও আছে আমার কাছে, মনে পড়ছে কিছু?
চায় ব্যথা পেতে।
ওই ভিডিওটা আমি ফেসবুক পেজে আপলোড করে দেবো।
নিভে যাওয়া আলো ছায়া।
তো গাইজ ব্যাপারটা হয়েছে, আমি হঠাৎ করে এই ভিডিওটা চালু করলাম, আর এই ভিডিওটা চালু করার পেছনে অনেক বড় হাত আছে, ঠিক আছে? তো তোমরা এই কদিন আমার ভিডিও দেখছো, আমার এক্স মানে মুস্কান বহুত পরিমাণে আমাকে জ্বালাচ্ছে ভাই। আমার একটা সিম অলরেডি আমি চেঞ্জ করে ফেলেছি, তারপরে আবার এই নাম্বারটাই কল করছে, জানি না ওকে কে নাম্বার দিচ্ছে। আর হাজার একটা নাম্বার ওর আমি ব্লক করছি, ও আবার ব্লক খুলে আবার আমাকে ফোন করছে। তো এখন আমাকে মেসেজ করে একটা ধমকি দিয়েছে, সেটা তোমাদেরকে আমি দেখাতে চাই, ঠিক আছে? কারণ আমি প্রমাণ হিসাবে সব কিছু রাখতে রাজি আছি, কিন্তু তার আগে ব্যাপারটা কি বলতো, আমার রিফার পারমিশন নেওয়া দরকার। সেই জন্য আমি এখন রিফাকে কল করব, কল করে রিফার পারমিশন নেবো। রিফা যদি বলে যে হ্যাঁ তুমি ওকে ফোন করো, তারপরে খেলা জমবে, তারপরে আমার এক্সকে কীভাবে ঝাড়তে হয় সেটা আমি দেখে নিচ্ছি। তারা রিফাকে কল করি। হ্যালো রিফা,
হ্যাঁ।
হ্যাঁ ভালো করে একটা কথা বলছি শোনো।
হুম।
আমার এক্স মানে তোমার বান্ধবী ওই মুস্কান, ও বহুত জ্বালাচ্ছে আমাকে।
হ্যাঁ।
আর দ্বিতীয় কথা হচ্ছে ও আমাকে ব্ল্যাকমেল করছে একটা জিনিসে, ঠিক আছে, যেটা আমি ভিডিও করে পুরো পাবলিককে দেখাতে চাই। তো আমি কি ওকে কল করতে পারি একবার?
হুম, করো।
অসুবিধা নেই তো? ঠিক আছে, আমি তোমার ফোনটা রাখছি, আমি তোমাকে একটু পরে ফোন করছি। হ্যাঁ, একটা ভিডিও করছি, ভিডিও দেখতে পেয়ে যাবে। গাইস ওকে কল করছি, ঠিক আছে?
হ্যালো,
হ্যালো,
বলো।
এই আমি বলছি কি, তুই কি চাস আমাকে আগে সেটা বলবি তো? তুই যে আমাকে এতবার কল করছিস, আমি তোর নাম্বার ব্লক করে দিচ্ছি চারিদিক থেকে, তুই বারবার আমার নাম্বারে কেন তো ফোন করছিস? তোর জন্য আমি একটা সিম চেঞ্জ করে দিচ্ছি, তারপরে আবার ফোন করছিস, তুই কি চাস আমাকে আগে বলতো?
একটা কথা বলছি তোকে, মন দিয়ে শোন।
হ্যাঁ হ্যাঁ বল না, আমি শুনছি তোর কথা আমি পুরো মন দিয়ে শুনছি, তুই বল কি বলবি।
তোর একটা ভিডিও আছে আমার কাছে, মনে পড়ছে কিছু?
চায় ব্যথা পেতে, তাই বুঝি প্রেমটাকে।
তোর একটা ভিডিও আছে, ওই ভিডিওটা আমি ফেসবুক পেজে আপলোড করে দেবো।
নিভে যাওয়া আলো ছায়া ছিল যদি।
তাই যেটা বলছি সেটা মন দিয়ে শোন। আমি তোকে একটা অ্যাকাউন্ট
আমি বলছি, আমি কি বলছি, তুই যে কথাটা বলছিস, আমার একটা ভিডিও আছে ফেসবুক পেজে আপলোড করে দিবি। তো গাইস ব্যাপারটা হচ্ছে আমি ওখানে না কলটা ওর কেটে দিয়েছিলাম, ঠিক আছে? মানে সত্যি বলতে ও যেই সব কথাগুলো বলছিল ভাই, এত জঘন্য মেয়ে আমি হয়তো দুনিয়াতে দেখিনি, ঠিক আছে? তোমরা হয়তো দেখোনি ভাই। মানে আমার কাছে ওর যা যা ভিডিও আছে সেই সমস্ত ভিডিওগুলো যদি আমি ইউটিউবে আপলোড করি না, ও রাস্তাঘাটে চলাফেরা বন্ধ হয়ে যাবে।
যায় না ব্যথা বলা যায় না, যায় না এই ব্যথা।
কিন্তু আমি কারোর খারাপটা চাই না, কারণ ও একটা মেয়ে যেহেতু, ওর ভিডিও যদি আমি পাবলিক করে দিই ফেস সমেত, তো তোমরা সবাই দেখতে পাবে ওর মুখটা বা চিনতে পারবে, প্লাস ওদের গ্রামেরও কিছু মানুষ চিনে যাবে, তখন ভাই ও কোথায় যাবে আমাকে আগে সেটা বলো। আর ও আমাকে বলছে কি না আমার কি ভিডিও ওর কাছে আছে যেটাও ফেসবুকে আপলোড করবে, আমার নাকি ক্যারিয়ার শেষ হয়ে যাবে, মান সম্মান চলে যাবে। সত্যি ওর কথাটা শুনে অনেকটা মাথাটা গরম হয়েছিল আমার, ঠিক আছে? আমার মন খারাপ হয়নি, মাথা গরম হয়েছিল। তবে হ্যাঁ, ওর কাছে আমার কোনো প্রুফ নেই, কারণ আমি সেরকম খারাপ কাজ কিছু করিনি। হ্যাঁ, ওর একটা জিনিস আমার কাছে আছে যেটা ও নিজে আমাকে পাঠিয়েছিল। এবার তোমরা বুঝদার মানুষ, তোমরা বুঝে নাও কি আছে ওরা আমার কাছে। সেটা যদি আমি কোনো কারণে কিছু জায়গায় আপলোড করি না, ও একটা মেয়ে, ওর জীবনটা শেষ হয়ে যাবে।
আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা বলা।
বাট আমি কারোর খারাপ চাই না সত্যি বলতে, ঠিক আছে? তা আমি একটা আইডিয়া মেরেছি বা একটা জিনিস ভাবলাম, মানে কালকে ওই ভিডিওটা শ্যুট করেছিলাম, কালকে সারা রাত ভেবে আমি এখন সকালবেলায় ভাবলাম যে তোমাদেরকে এই জিনিসটা জানিয়ে ভিডিওটা আপলোড করব। তো আমি ওর দাদার সাথে কন্ট্যাক্ট করেছি, ওর দাদার সাথে আমি কথা বলবো, ঠিক আছে? মানে ওর একটা দাদা আছে যে বাইরে থাকে, ঠিক আছে, দেশে নেই। আমার যতটা আন্দাজ, আমি খোঁজ খবর নিয়ে যেটা দেখলাম, তো ওর দাদার সাথে আমি কন্ট্যাক্ট করেছি, দাদা এখন দেশে এসছে। ওর দাদার সাথে আমি দেখা করব, ওর দাদাকে সব কিছু খুলে বোঝাবো। যদি ওর দাদা বোঝে জিনিসটা বা ভালো মনে করে যে না ছেলেটা ঠিক কথা বলছে, তাহলে আমি কিছুই করব না। কিন্তু মুস্কান, তোকে বলছি, তুই যদি ভিডিওটা দেখে থাকিস, তুই যে বললি আমার ভিডিওটা আপলোড করবি না, তুই ভিডিও আপলোড কর, আমি পারমিশন দিচ্ছি, ওপেন ক্যামেরার সামনে পারমিশন দিচ্ছি, তুই আমার ভিডিও আপলোড করে দে। কারণ আমি ভয় পাই না কাউকে, ঠিক আছে? একমাত্র উপরওয়ালাকে ভয় পাই আর আমার মা বাপকে ভয় পাই, তাছাড়া আমি আর কাউকে ভয় পাই না। তোর যা করার করে লে। তুই আমাকে ভিডিও আপলোড করার ধমকি দিলি তাই না? 20,000 টাকা নিবি তাই না? তোকে 1 লাখ টাকা দেবো তুই যদি ভিডিওটা আপলোড করিস, আর না করলে 0 টাকা দেবো। যা, ওপেন চ্যালেঞ্জ দিলাম। তবে হ্যাঁ, তোর ভিডিও আপলোড করাতে আমি তোর কলটা কাটিনি, তুই যে আমাকে বললি ভিডিও আপলোড করে দেবো সেই কারণে হয়তো আমি কলটা কেটেছি তুই ভাবছিস, বাট না, সেই টাইমটাই আমার মাথাটা প্রচুর গরম হয়ে গিয়েছিলো আর আমি ভিডিওর সামনে হয়তো তোকে গালাগালি দিয়ে দিতাম, বাট আমার গালাগালিটা মুখ থেকে বেরোচ্ছিল না, সেই জন্য আমি ভিডিওটা বন্ধ করে দিলাম, কলটা কেটে দিলাম। তোর যেই ভিডিওটা আমার কাছে আছে তুই জানিস তো, সেটা যদি আমি একবার ভুল করে আপলোড করি না, থাক আর বললাম না, তুই কোথায় যাবি তখন রাস্তা খুঁজে পাবি না। যাই হোক, রিফা কি বলছে তোমরা সেটা শোনো, ঠিক আছে? রিফা,
হ্যাঁ বলো।
মুস্কান যে কথাটা বললো আমাকে যে তোর একটা ভিডিও আপলোড করে দেবো, 20,000 টাকা দে, নাহলে আপলোড করবো না, শুনলে তো তুমি?
হ্যাঁ হ্যাঁ
মানে তোমাকে বললাম তো আমি কথাটা।
হ্যাঁ
ওকে আমি এখন ওপেন ভিডিওতে চ্যালেঞ্জ দিয়েছি, ভিডিওটা তুই আপলোড কর, আপলোড করলে 1 লাখ টাকা দেবো, আর না করলে 0 টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ
কারণটা তুমি আমি ছাড়া কেউ জানে না যে কি ভিডিওর কথা বলছে ও।
হ্যাঁ।
ওর আমার কাছে যে ভিডিওটা আছে সেটা কি আমি আপলোড করবো রিফা?
না না, কোনো মেয়ের জীবন নিয়ে খেলা করতে হবে না, ও যা করতে পারবে।
একে বলে মেয়ে, শেখ শেখ মুস্কান তুই শেখ, একে দেখে শেখ, ঠিক আছে? এও খারাপ চাই না কারোর, দেখ।
হ্যাঁ
হ্যাঁ তুই কি আমার বদনামি করবি? চল তোর যা করার ইচ্ছা করে নে, ঠিক আছে রিফা? তোমার সামনে আমি কথা বলেছি, তুমি শুনেছো সব কিছু। আমি আজকের পর থেকে ওর সাথে আর কোনো কন্ট্যাক্ট করবো না, ডাইরেক্ট ওর দাদার সাথেই কন্ট্যাক্ট করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো যাই হোক গাইস, আর কিছু বলার নেই, বাকি ডাইরেক্ট ওর দাদার সাথে দেখা হবে, ঠিক আছে? তোমাদেরকে সেই ভিডিও ক্লিপটা যদি দেখাতে পারি ওর দাদার সাথে কথা বলার সময়, কারণ কারোর সাথে পার্সোনাল ভিডিও করা উচিত হবে না আমার, তারপরেও আমি দেখবো, চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর যতটা পারবো। কিছু বলার নেই, এরকম বেইমানদেরকে কিচ্ছু বলার নেই, ঠিক আছে? বেইমানগিরি বহুত দেখেছি, এরকম বেইমান জীবনে আর না আসাটাই বেটার, আর আসবেও না। রিফা তো আমার জীবনে আছে। বাকি সবাই আমার জন্য একটু দোয়া করো যেন আমি ঠিকঠাকভাবে চলতে পারি, সুপথে চলতে পারি, কারোর খারাপ না আমাকে করতে হয়, কেউ আমার খারাপ না করুক। সবাই আমার জন্য এতটাই দোয়া করো, আর আমিও সবার জন্য দোয়া করবো, সবাই যেন ভালোভাবে থেকো, সুস্থ থেকো, আর সবার ভালোবাসা পূর্ণতা পাক, এতটাই চাইবো। Love you all, bye bye.